পেরাক লাগাই দিচ্ছেন। শুধু তাই না, উপর থেকে পাথর মারবেন, অনেক নির্যাতন করছেন। এক কিতাবে আসে, তাফসীরের এক ব্যাখ্যার মধ্যে আসে, একটা পাথর রেডি করছেন, এই পাথরটা একজনকে হুকুম দিচ্ছেন উপর থেকে তার মাথার মধ্যে নিক্ষেপ করবে যেন সাথে সাথে মারা যায়। এই অবস্থা দেখে এই অবস্থা দেখে ফেরাউনের স্ত্রী আল্লাহর কাছে বলতেছেন, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, হে আল্লাহ, হে আল্লাহ, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তোমার নিকট জান্নাতে আমার একটা ঘর বানিয়ে দাও। সুবহানাল্লাহ। তারপরে কি বলেন তিনি, মিন ফিরআউন ওয়া আমালিহি ওয়া নাজিনি মিনাল কওমিজ জালিমিন, আল্লাহ তুমি আমাকে এই ফেরাউনের জালেম থেকে, অত্যাচার থেকে, তার এই শাস্তি থেকে আমাকে কি করো, বাঁচাও, হেফাজত করো। এমনি ওয়ানাজিনি মিনাল কওমিজ জালিমিন, এমনি ভাবে যারা অত্যাচারী কওম আছে তাদের থেকে কি করো, বাঁচাও। আল্লাহ পাক এই ফেরাউনের স্ত্রী দোয়া সঙ্গে সঙ্গে কবুল করছেন। সুবহানাল্লাহ। পাথর মারতে কিতাবে আসে, কিন্তু পাথর মারার আগে আল্লাহ পাক এই ফেরাউনের স্ত্রীকে এই দুনিয়াতেই আল্লাহ পাক জান্নাতের ঘর দেখাই দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে স্বামী যদি ভালো হয় অথবা স্বামী যদি খারাপ হয়, এতে গর্ব করার অথবা আশাহত হওয়ার কোনো কারণ স্ত্রীর নাই। কারণ পরকালে নাজাত পাওয়ার মাধ্যম হলো ঈমান আর নেক আমল। ফেরাউন সারা জীবন নাফরমানি করেছে, তার স্ত্রী ঈমান আনছে, ফলাফল কি দুনিয়াতে জান্নাতে হয়ে গেছে। সুবহানাল্লাহ। ঠিক তেমনি ভাবে দুজন স্ত্রী, লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম, লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর একজন হলো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। দুইজন, লূত এবং নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই দুইজনের স্ত্রী নবীর স্ত্রী থাকা সত্ত্বেও তারা বেঈমানে, তারা জাহান্নামী, নাউজুবিল্লাহ বলেন। এজন্যই আমরা যদি মনে করি আমার বাবা আলেম ছিলেন, অথবা আমরা যদি মনে করি আমার ভাই বড় আলেম, বর্তমান তো আমরা এরকম সম্পর্কে দেখে দুনিয়াবি অনেক হাসিল করি, অনেক কিছু অর্জন করি, যদি একজন এমপির সাথে আমার সম্পর্ক হয়, আরে ভাই ভাই বাদে দিলাম, খালি একটা সেলফি তুলে খালি রাখছি, তাহলে মনে করেন যে আমার জন্য এলাকার মধ্যে কেউ থাকা মুশকিল হয়ে যায়, কথা ঠিক কিনা? কিন্তু পরকালে আপনি পাবেন না। পরকালে যদি আপনার আমার সম্পর্ক এমন লোক যাদের সম্পর্ক ঈমান ছিল তাদের সাথে যদি হয়, তাহলে আপনি পার পাইতে পারেন। কোন খারাপ লোকের সাথে সম্পর্ক যদি হয় আর আমি আর আপনি যদি সেভাবে মারা যাই, তাহলে তাদের কারণে আমাদেরও জাহান্নামী হতে পারে। এজন্যই আজকে আমাদের আরেকটা সবক থাকবে, সম্পর্ক রাখবো কাদের সাথে? যেটা বলেন ইমানদারের সাথে, আল্লাহওয়ালাদের সাথে, বিশেষ করে উলামায়ে কেরামের সাথে। বর্তমান সময়ে বর্তমান সময়ে একটা দল এমন ভাবে লাগছে, এমন ভাবে লাগছে যে প্রত্যেক জায়গায় প্রত্যেক জায়গায় ওলামাদেরকে ছোট করে দেখায়, প্রত্যেক জায়গায় আলেমদেরকে ছোট করে দেখায়। আরে বাবা, এরা তো মূর্খ, এরা তো বুঝে না, এরা বুঝে না। আলেমদেরকে সার্টিফিকেট দিয়ে দিয়েছেন আল্লাহ, আল্লাহ নিজে বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। পৃথিবীতে যত মানুষ আছে, যত জন আছে, যত লোক আছে, এর মাঝে সবচেয়ে বেশি আল্লাহকে ভয় পায় কে? উলামা কেরাম। এক নাম্বার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবী উলামা কেরাম হলো নবীদের ওয়ারিস। এজন্যই আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, উলামায়ে কেরামের বিরুদ্ধে যতই অপপ্রচার করুক, যত আজে বাজে কথা বলুক, কোনো কিছু করতে পারেন না, কারণ সার্টিফিকেট দিতেন কে? আল্লাহ এবং আল্লাহ রাসূল। আমরা যদি পরকালে নাজাত পাইতে চাই, পরকালে মুক্তি চাইতে পাই, তাহলে আজকে থেকে আরেকটা সবক, যতই কষ্ট হোক, যতই কষ্ট হোক, একজন আলেমের সাথে, আপনার পছন্দ মতো একজন আলেমের সাথে যদি আমরা সম্পর্ক রাখি, তাহলে আমি আর আপনি অনেক অন্যায় কাজ থেকে, অনেক পাপ কাজ থেকে কি করতে পারবো? বাঁচতে পারবো। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। চারজন মহিলার মধ্যে দুইজন মহিলা নবীর স্ত্রী হওয়ার পরও জাহান্নামী। একজন মহিলা, যে মহিলা সবচেয়ে বড় গুনাহ নিজে দাবি করছে, তার স্ত্রী, সে দুনিয়া থেকে জান্নাত দেখে গেছেন। সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক আমাদেরকে জান্নাতি দিবেন, জান্নাত বানাবেন বিদায় আমাদেরকে কি করছেন? রমজান মাস নাযিল করছেন। সুবহানাল্লাহ। সাথে সাথে এই কোরআন সূরা রহমান গতকালকে তাফসীর হয়েছে। সূরা রহমান, এই রহমান সূরার মধ্যে আমরা অনেকে জানি সূরা রহমান আছে। এই সূরা রহমানের মধ্যে আল্লাহ পাক তিনটা কথা বলছেন, আর রহমান, আল্লামাল কোরআন, তারপরে খলাকাল ইনসান। প্রথমে রহমান, তারপরে হলো কোরআন, তিন নম্বর হলো ইনসান। ইনসান, কোরআন, ইনসান, কোরআন, রহমান। মানুষ, কোরআন, আল্লাহ। কোন বান্দা যখন কোরআন ধরে সরাসরি সে আল্লাহর কাছে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান আরাদা আন ইয়াতাকাল্লামা মা'a রাব্বি, কেউ যদি চায় আল্লাহর সাথে কথা বলবে, কেউ যদি চায় আল্লাহর সাথে কথা বলে, সে যেন কোরআন তেলাওয়াত করে, ফালিয়াকরাউল কোরআন। সুবহানাল্লাহ। আজকে যদি আমরা একজন আবার উদাহরণ দেই, একজন এমপি মন্ত্রীর সাথে কথা বলতে পারি, তাহলে কি অবস্থা? আচ্ছা, ছবি তোলা কি পাপ বলেন তো? আরে পাপ করিতে বলতে হবে, হালাল হারাম বলতে পাপ কি পাপ না? কিন্তু বর্তমানে যেভাবে ছবি তোলা হয় পাপ মনে হয়, মনে জায়েজ হয়ে গেছে। সাথে সাথে আরেকটা কথা বলি, মাইন্ড করেন না, নবী হাদিসের কথা বলতেছি। এমন এক জামানা আসবে যে জামানায় কোনো লোক সুদ ছাড়া বাকি থাকবে না, সবাই সুদ থাকবে খাবে। বর্তমান অবস্থা তাই, আমরা সুদকে পাপ মনে করি। এরকম অনেক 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 অন্যায় কাজ আছে যেটা আমরা পাপই মনে করি না। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, বলে আমিন। তাহলে কোরআন তেলাওয়াত করা মানে কি আল্লাহর সাথে কথা বলা? এখন কোরআন পড়তে পারেন না, আলহামদুলিল্লাহ পারে না, এমন করে লোক আছে পাঁচ বছর, দুই বছর, তিন বছরের বাচ্চা আলহামদুলিল্লাহ পড়তে পারে, তিন বছরের বাচ্চা কুল হুয়াল্লাহ সূরা পড়তে পারে। কুল হুয়াল্লাহ সূরা কোরআনের ভিতরে না বাহিরে? কুল আউযু বিরাব্বিল ফালাক ভিতরে না বাহিরে? কুল আউযু বিরাব্বিন নাস ভিতরে না বাহিরে? ইন্না আতাইনাকাল কাউসার ভিতরে।
না বাহিরে? আলহামদুলিল্লাহ কোরআনের ভিতরে না বাহিরে? কোরআন পড়তে পারি না, কিন্তু এই সূরাগুলো তো আমরা পারি, কথা ঠিক কিনা? আজকে থেকে আজকে থেকে আরেকটা প্রতিজ্ঞা, মাঝে মাঝে কিছু নাম্বার দ্বারা সবক দিয়ে দিতেছি। আজকে থেকে আরেকটা প্রতিজ্ঞা, এত সময় এত সময় আমরা মোবাইলের পিছনে ব্যয় করি, মনে হয় এক দুই ঘন্টা মোবাইল না চালালে আমাদের মনটা ফ্রেশই হয় না। আরে না না, অন্যায় কাজ করলে পরে মন কখনো ফ্রেশ হবে না। অন্যায় যত কাজ করবেন মনের মধ্যে আরো অশান্তি লেগেই থাকবে। দশটা পর্যন্ত ডিউটি, বাড়িতে এসে মোবাইল না দেখলে ভালোই লাগে না। না না, আজকে থেকে এই প্রতিজ্ঞা করেন কমসে কম দশ মিনিট। কয় মিনিট? সবাই বলেন কয় মিনিট? কোরআন তেলাওয়াত করতে পারি না, আলহামদুলিল্লাহ পারি, কোরআন তেলাওয়াত করতে পারি না, কুল হুয়াল্লাহ সূরা পারি, কমসে কম দশ মিনিট যদি আমি এই তেলাওয়াতটা করতে পারি তাহলে তো কোরআন তেলাওয়াতের কিছুটা হক আমাদের থেকে আদায় হবে, কথা ঠিক কিনা? নিজেও পড়বো, পরিবার পরিজনকে পড়াবো, দোকানে কর্মচারী দোকান যখন খুলবে আমরা বলি বাকি দেই না, এগুলো না বলে ওকে বলবেন তুই দশ মিনিট আগে কুল হুয়াল্লাহ সূরা পড়, দেখবেন দোকানের মধ্যে কে বরকত দেয়। বরকত দেওয়ার মালিক কে? আল্লাহ। দোকান আপনি সুন্দর করে সাজাতে পারবেন, অনেক রকমের আপনি মাল ঢুকাইতে পারবেন, কাস্টমার কিন্তু দোকান দেয় না। যদি আল্লাহ বা কাস্টমার না পাঠায় আপনার দোকানে একটা কাস্টমার আসবে না। দোকানে যখন কর্মচারী এসে কোরআন তেলাওয়াত করবে, কর্মচারীরা দোয়া করবে, দেখবেন পুরো কাস্টমার দুনিয়া থেকে না আসলেও আল্লাহ পাক ফেরেশতা পাঠাইয়া আপনার দোকান থেকে মাল কেনার ব্যবস্থা করে দেবে। সুবহানাল্লাহ। এই আমলটা করতে পারবো না ইনশাআল্লাহ। নিজেও করবো, পরিবার পরিজনদের করাবো, কর্মচারীদের করাবো, কাজের লোক দিয়ে সবাইকে করাবো। আল্লাহ যেন তৌফিক দান করেন। এই কোরআন তেলাওয়াতের আমরা আজকে একেবারে দুর্বল, একেবারে দুর্বল এই কোরআনের ব্যাপারে। কোরআন পক্ষে সুপারিশ করলে জান্নাত, আর যদি বিপক্ষে করে জাহান্নাম। খুব সাবধান, আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন। তিনজন মহিলা, আরেকজন মহিলা হলো মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই মরিয়ম আল্লাহ দুনিয়াতে মানুষ বানাইছেন কয়েকটা সুরতে, একটা হলো পিতা মাতা ছাড়া, আরেকটা হলো পিতা মাতার মাধ্যমে, আরেকটা হলো বাপ ছাড়া, আরেকটা হলো মা ছাড়া। কয় সুরতে? চার সুরতে। পিতা মাতা ছাড়া আল্লাহ পাক বানাইছে কাকে? আদম আলাইহিস সালামকে। পিতা মাতার মাধ্যমে বানাইছে আল্লাহ পাক আপনাকে, আমাকে, আমাদেরকে। পিতা ছাড়া বানাইছে কাকে? পিতা ছাড়া বানাইছে কাকে? মরিয়ম আলাইহিস মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আর মা ছাড়া বানাইছে কাকে? হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক আদম আলাইহিস সালামের পাঁজর থেকে বানাই দিয়েছেন। তাহলে আল্লাহ পাকের পিতা মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম পিতা ছাড়া জন্মগ্রহণ করছেন কিভাবে? কোন আল্লাহ বলছেন কোন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের পেটে ফুঁ দিয়েছেন আর গর্ভধারণ করে ফেলছেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক এগুলো দেওয়ার কারণ কি? যে আল্লাহ পাক সব পারে। আল্লাহ পাক কি পারে? সে আল্লাহ পাক আমাকে আপনাকে ক্ষমা করতে পারবে না? যে আমাদের তো ক্ষমা চাইতে হবে। রোজাদারের দোয়া পাক আল্লাহ পাক কবুল করেন।
দোয়া কবুল হওয়ার জন্য অনেকগুলো শর্ত, এর মধ্যে একটা শর্ত হলো হালাল রিজিক খাওয়া। আমরা বুকে হাত দিয়ে কয়জন বলতে পারবো হালাল খাবার আমরা খাই? দোয়া কবুল হয় না, এজন্য মনে অনেক কষ্ট। কিন্তু আল্লাহর যে বিধান সিস্টেম সিস্টেম তো আমরা মানি না, এজন্য নিয়ত করতে পারবো। আবার বলি, হালাল খাবো ইনশাআল্লাহ। চেষ্টা করেন নিজের লাভ, লাভ কার এটা মনে রাখবেন, লাভ টাকা নিজের লাভের জন্য যা কিছু করি সব অন্যের জন্য করি, নিজের লাভের জন্য হালাল খাবার চিন্তা করবো। রাজি আছেন ইনশাআল্লাহ? এটা মোটামুটি আজকে শেষ শেষে শেষে আল্লাহর ভয়, আল্লাহর ভয় সম্পর্কে এই সূরা শেষ আগের সূরাতে আল্লাহ পাক আল্লাহকে ভয় করলে কয়টা লাভ সেটা বলে দিয়েছেন। আল্লাহ ভয় করলে পরে আমাদেরকে যে পৃথিবীতে আমরা যে অযতগুলি অন্যায় কাজগুলি করি এগুলা কিছুই করতে হবে না, পরিপূর্ণ যদি আমাদের ভিতরে কার ভয় এসে যায়? আল্লাহর ভয়। সংক্ষেপে বলতেছি, আল্লাহ বলতেছেন ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ বলতেছেন কথাটা কার? আল্লাহ। আল্লাহ বলতেছেন কেউ যদি আল্লাহকে আল্লাহকে ভয় করার মতো ভয় করে তাহলে তার যত সংকীর্ণতা যত বিপদ আছে, আল্লাহ বলছেন ইয়াজআল লাহু মাখরাজা, এই সংকীর্ণতা এই বিপদ আপদ থেকে আল্লাহ তাকে বের করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর ভয় যদি করে তাহলে সে মিথ্যা বলতে পারবে, অন্যের মাল অন্যের সম্পদ ভক্ষণ করতে পারবে, জুলুম করতে পারবে, গালি দিতে পারবে, কিছুই করতে পারবে না। কারণ ভয় পায় কাকে? আল্লাহকে। এজন্যই আমরা যখনই আল্লাহর কাছে দোয়া করব সাথে সাথে আল্লাহ অনেক কিছুর সাথে এইটা বলবো, আল্লাহ তোমার ভয়টা আমাদের অন্তরে দিয়ে দিও, আল্লাহ তোমার ভয়টা আমাদের দিয়ে দিও। কারণ আল্লাহর ভয়টা যদি আমাদের মাঝে এসে যায় তাহলে আমাদের দ্বারা কোনো অন্যায় হবে না। আর আল্লাহ বলছেন রোজা আমি এই জন্যই তোমাদেরকে দান করছি যেন তোমাদের ভিতরে পরহেজগার অবলম্বন হয়, তোমরা যেন ভীত হতে পারো। আল্লাহ যেন তৌফিক দান করেন। এক নাম্বার, পৃথিবীতে যত অন্যায় অপরাধ হয় এই সব হলো রিজিকের জন্য। রিজিক বলতে ভালো খাবার, ভালো থাকার, ভালো পোশাক, এই সব মিলে একটা রিজিক। আল্লাহ বলতেছেন যারা আল্লাহকে ভয় করবেন, ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ তাকে হিসাব ছাড়া, হিসাব ছাড়া, আরে আপনি ক্যালকুলেটর দিয়ে কত হিসাব করবেন, আর আমার আল্লাহ বলছে ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, যে আল্লাহকে ভয় করবে তাকে হিসাব ছাড়া রিজিকের ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে ভয় করব কাকে? আল্লাহকে। দুই নাম্বার। তিন নাম্বার আল্লাহ পাক বলতেছেন ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। আমি আমি আমার পজিশন মতে, আপনি আপনার পজিশন মতে, যে যার পজিশন মতে আছে, সবাই চায়, সবাই চায় তার কাজটা যেন সহজ হয়। আল্লাহ বলতেছেন ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা, যারা আল্লাহকে ভয় করার মতো ভয় করবে আল্লাহ তার সমস্ত কাজগুলো সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। তিন নাম্বার। চার নাম্বার আল্লাহ বলতেছেন আল্লাহকে যদি আল্লাহকে ভয় করার মতো ভয় করে, ওমা ইয়াত্তাকিল্লাহা ইউকাফফির আন, আল্লাহকে আল্লাহকে ভয় করার মতো ভয় করলে পরে আল্লাহ তার সমস্ত গুনাহ মিটিয়ে দিবেন। সুবহানাল্লাহ। যত গুনাহ করছে আল্লাহ সব মিটিয়ে দিবেন। সুবহানাল্লাহ। পাঁচ নম্বর হলো ওয়ায়ুযিম লাহু আজরা, খালি পাপকে মিটিয়ে দিবেন এমন না, সাথে সাথে এর উত্তম বিনিময় আল্লাহ পাক আমাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ। অন্য আয়াতে সূরা আনফালের মধ্যে আরেকটা আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন যে ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা, কেউ যদি আল্লাহকে আল্লাহকে ভয় করার মতো ভয় করে তাহলে কোনটা সত্য কোনটা মিথ্যা এই পার্থক্য করার যোগ্যতা আল্লাহ তার মাঝে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ভয়টাকে আমাদের মাঝে আনা দরকার আছে কিনা নাই? এজন্যই আমরা যখনই যে দোয়াগুলো করব আল্লাহর কাছে এই দোয়াটা করব, আল্লাহ যেন তোমার ভয়টা আমাদের মাঝে দিয়ে দাও, সৃষ্টি করে দাও। আল্লাহর ভয় যদি না থাকে তাহলে আমরা কোনো অন্যায় থেকে বাঁচতে পারবো না। শেষ কথা হলো যে আমরা যেন আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি। আল্লাহ যেন রমজান মাসটা আমাদেরকে দিয়েছেন, অনেক সুবর্ণ অনেক আমল করার সুযোগ আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। সেটা হলো আমরা পুরো এগারো মাস তাহাজ্জুদ করতে পারি না, কিন্তু রমজান মাসে তো আমরা সেহরি খাইতে উঠি, কথা ঠিক কিনা? এজন্য কষ্ট হলেও দুই চার রাকাত আমরা তাহাজ্জুদ নামাজ পড়বো, পারবো না ইনশাআল্লাহ? নিজেও পড়বো, পরিবার পরিজন সবাইকে পড়াবো, সবসময় দোয়া করবো। সাথে সাথে আর তিনটা বেজুর আর দুইটা বেজুর রাত আছে, দেখেন লাইলাতুল কুরআন ত্রিশ নম্বর পারা সূরা কদর আমাদের অনেক মুখস্থ আছে। এই দশটা লাস্টের দশটা রাতের মধ্যে পাঁচটা রাত, এই পাঁচটা বেজুর রাত মাত্র চার ঘন্টা সময়, অর্থাৎ এশা থেকে ফজর পর্যন্ত, এর মধ্যে মাত্র আমরা দুই ঘন্টা তিন ঘন্টা ঘুমাই। এই বেজুর রাতগুলোতে যদি আমরা একটু মেহনত করি, একটু আল্লাহকে ডাকাডাকি করি, তাহলে অবশ্যই অবশ্যই আমরা লাইলাতুল কদর পাবো, কথা ঠিক কিনা? আর লাইলাতুল কদর মানে কি? আবার আল্লাহ বলছেন লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাস না হাজার মাসের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ বলে। তিনটা দিন তিনটা বেজে রাত চলে গেছে, আর দুইটা রাত বাকি আছে। এই দুই রাত সহ আর বাকি যে রাতগুলো আছে একটু আমার লাভ, আবার বলি কার লাভ? আমার লাভের জন্য আল্লাহর দরবারে কান্নাকাটি করি। যদি মাফ না করতে পারি আল্লাহর লানতের মধ্যে পড়ে যাব। এই সব মিলে দিলে একটু চিন্তা করি শেষ মেশে কেন বাঁচবো, কেন বাঁচার চেষ্টা করব। উদাহরণ দিয়ে শেষ করি। আবার বলি, গত জুমার গত রমজানে বলছিলাম, আবার উদাহরণটা এই রমজানে দেই। যদি আমরা গুনাহ থেকে না বাঁচতে পারি তাহলে ঠিকানা হবে আমাদের জাহান্নাম। যদি ধরা খাওয়া যায়, জাহান্নামের কি শাস্তি, কি শাস্তি। আজকে একটা মোমবাতি কিনবেন, দুই টাকা দিয়ে একটা ম্যাচ কিনবেন, এই সাত টাকা খরচ করে এই মোমবাতির মধ্যে হাতটা রাখবেন। যদি মনে করেন এই মোমবাতির আগুন আপনি সহ্য করতে পারেন, তাহলে বাবা আমার কোনো কথা নাই, আপনি অন্যায় কাজ করেন। আর যদি মনে করেন এই সামান্য মোমবাতির আপনি আগুন সহ্য করতে পারি না, পারবেন না, আমি পারি না, তাহলে ওই জাহান্নামের কঠিন শাস্তি, আল্লাহ যেমন বড়, আল্লাহ জান্নাতের সুসংবাদ যেমন বড়, জাহান্নামের শাস্তিও কিন্তু তেমন বড়, সেটা আমাদেরকে সহ্য করা সম্ভব?
এজন্যই এই সুবর্ণ সুযোগ সব রাস্তা খুলে দিচ্ছেন। এরপরও যদি আমরা ক্ষমা না পাই তাহলে আমরাই সত্যি দুর্ভাগা, সত্যি হতভাগা। এজন্যই আমরা নিজেদের জন্য, পরিবার পরিজনের জন্য এই ইসলামী ফাউন্ডেশন থেকে এই শুরু থেকে আজ পর্যন্ত যত কর্মচারী, যত কর্মকর্তা যারা এই এই প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত ছিল, যারা এখন আছে, যারা দুনিয়া থেকে চলে গেছে, যারা যেভাবে সাহায্য সহযোগিতা করছেন, যারা উদ্যোক্তা, সবার জন্য আমরা দোয়া করি আল্লাহ যেন সবাই মাফ করে দেন। বর্তমানে কমিটিবৃন্দ যারা আছে তারাও যেন এটার পিছনে অনেক মেহনত করতেছেন। তাদের এই মেহনত, এই তাফসীর আজকে বর্তমান সময়ে আপনি কিন্তু একটা মামুলি ব্যাপার মনে করেন না, এই পঁচিশ আঠাশ দিন তিরিশ দিন তাফসীর হওয়াটা, এখান থেকে একশো মানুষ না, তিরিশ দিন যদি তিরিশটা মানুষ হেদায়েত পেয়ে যায় তাহলে এই তাফসীর প্রোগ্রামটা সার্থক, কথা ঠিক কিনা? অনেক বড় বর্তমান সময়ে এটা অনেক বড় উদ্যোগ, কেউ যে বাধা বিঘ্ন সৃষ্টি করে নাই, এজন্য বলে আলহামদুলিল্লাহ। সাথে সাথে আমরা দোয়া করি সারা জীবন যেন এই তাফসীরটা চলে থাকে, কারোর না কারোর লাভ অবশ্যই অবশ্যই হবে, কথা ঠিক কিনা? তার বাস্তব উদাহরণ দেখাই দেয়। এই যে আমরা কথা বলে শুনলাম, এত পরিশ্রম করে জুমা নামাজ পড়লাম, এই এক ঘন্টা বসে কথা বলে শুনলাম, আমাদের মনের মধ্যে কথাগুলো শুনে নরম হয়েছে না একটু? আমল করতে মন চাইছে না? পারি না পারি পরে চেষ্টা তো করবো, নিয়ত করতে কি বলেন? এটাই হলো, এটা লাভ, এটাই হলো কোরআনের মুজিজা। আল্লাহ যেন সবাইকে কবুল করে নেন, বিশেষ করে বর্তমান সময় যারা আছেন এদের সবাইকে কবুল করে নেন। আল্লাহ সাথে সাথে আমাদেরকেও কবুল করে নেন। এই মসজিদ সহ পৃথিবীর সমস্ত মসজিদ আল্লাহ পাক কবুল করে নেন, সমস্ত মুত্তাকিন মহাপরহেজগারদের জন্য কবুল করে নেন। সাথে সাথে আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে নেন। আল্লাহুম্মা সাল্লি আলা।